উত্তর 24 পরগনার আমডাঙ্গায় বস্ত্র ব্যবসায়ীকে খুনের মামলায় এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করল বারাসাত আদালত। দোষীকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ বারাসাত কোর্টের। 2016 সালে খুন হন টিটাগড়ের বস্ত্র ব্যবসায়ী। 34 নম্বর জাতীয় সড়কের পাশ থেকে তার দেহ উদ্ধার হয়। ওই বস্ত্র ব্যবসায়ীকে গুলি করে খুন করা হয়। এই ঘটনায় আমডাঙ্গা থানায় মামলা রুজু হয়। তদন্তে নেমে পুলিশ চন্দন পাসওয়ান ও বিকাশ মাঝি নামে দুজনকে গ্রেফতার করে। 8 বছর মামলা চলার পর বারাসাত কোর্ট বিকাশ মাঝিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। অন্যদিকে চন্দন পাসওয়ান নাবালক থাকায় জুভেনাইল আদালতে বিচারাধীন তিনি।
যে দুজন আসামি ধরা পড়েছে পরবর্তীকালে, তার মধ্যে একজনের নাম হচ্ছে চন্দন কুমার পাসওয়ান, যে ওর লেবার ছিল বা ওর আন্ডারে কাজ করত, এবং আরেকজন আসামি ধরা পড়েছিল, তার নাম বিকাশ মাঝি। এই চন্দন কুমার পাসওয়ানের বাড়ি হচ্ছে বউবাজার, টিটাগড় থানা অন্তর্গত। আর এই আরেকটা আসামি বিকাশ মাঝির বাড়ি হচ্ছে জোলাপাড়া, খড়দা থানার অন্তর্গত। সবই ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত। তদন্তে আয়ও যেভাবে পায়, এভিডেন্স রেডি করে, করার পরে এদেরকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে দেখা গেল ওরা ওই দুজন, যেহেতু ওই চন্দন পাসওয়ান ওর ওয়ার্কার ছিল, কাজ করতো, যে মারা গেছে সুভাষ বোস, সুভাষ সঙ্গে ওরা একটা ব্যবসায়িক কোনো ঝামেলা হয় বা একটা চট্টর মারে সুভাষ বোস কখনো, মানে ওরা রাগ হয়, রাগ হলে এই চন্দন কুমার পাসওয়ান এই বিকাশ মাঝিকে নেয়, বিকাশ মাঝি মোটরসাইকেল চালায়, মাঝে মাঝে বসায় সুভাষ বোসকে যে মারা গেছে, আর পিছনে থাকে চন্দন। ওরা ব্যারাকপুর কাকিনাড়া রোড হয়ে, কাকিনাড়া হয়ে আবলসিদ্ধি হয়ে এই জায়গায় যায়, এই কৈপুকুর কাঁচিয়াড়ের ওখানে। তারপরে রাস্তার ধারে দাঁড়িয়ে এবং 2 মাসের মধ্যে তদন্ত শেষ করে চার্জশিট কোর্টে জমা করে দেয়। এরপর নিয়ম অনুযায়ী বিচার হয়। বিচারের পর 5 তারিখে মহামান্য বিচারক, বারাসাতের মহামান্য বিচারক সাজা ঘোষণা করে এই বিকাশ মাঝির, যেখানে পুরো দিয়ে দিয়েছে life imprisonment for life, মানে আমৃত্যু সে জেলে থাকবে, কারাবাস, এই পানিশমেন্ট হয়েছে। আর আরেকজনের বিচার এখন চলছে, এই চন্দন কুমার পাসওয়ান, এর বিচার এখনও চলছে, যেহেতু তখনও জুভেনাইল ছিল তাই জুভেনাইল কোর্টে তার বিচার চলছে।
আমডাঙ্গা থানার অন্তর্গত 34 নম্বর জাতীয় সড়কের উপরে এক পোলট্রি ফার্মের পাশে ওকে গুলি করে ব্রুটালি মার্ডার করে। সেই মার্ডারের তদন্ত হয়, আমডাঙ্গা পুলিশ তদন্ত করে। তদন্ত করার পরে চার্জশিট হয় চন্দন পাসওয়ান এবং বিকাশ মাঝির এগেনস্টে। At the time of offence Chandan Paswan was minor, under age.
He was about 17 years and 8 months. That's why that case was committed to the juvenile court for only accused Chandan Paswan. তথ্য প্রমাণিত হয়। মামলাটা টোটালটাই দাঁড়িয়ে ছিল একটা সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপরে। সার্কামস্টান্সিয়াল এভিডেন্স খুব সুন্দরভাবে ওয়েল স্টাবলিশড হয়, বিয়ন্ড রিজনেবল ডাউট সার্কামস্টান্সিয়াল এভিডেন্সটা স্টাবলিশড হয়। বিশে কোর্ট আসামি বিকাশ মাঝিকে গিলটি ফাউন্ড করে, দোষী সাব্যস্ত করে এবং আজকে সেইখানে তার সেন্টেন্স হিয়ারিং ছিল এবং সেন্টেন্স অ্যাওয়ার্ডের জন্য ডেটটা ফিক্স করা হয়েছিল। আজকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফোর্থ কোর্ট তারা তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিল বিকাশ মাঝিকে।